আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। কামজালা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি, কামজালা নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের এই নস্কাটির দ্বারাই যে কাউকে যে কাউকে আপনার পছন্দের মানুষকে, আপনার চাচি, আপনার খালা, আপনার আন্টি, আপনার ভাবি, যে কাউকে আপনি কামজালা বশীকরণ নস্কাটির দ্বারাই যে কাউকে আপনার বিছানায় আনতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিওটি ফুল দেখে কাজ করবেন, দেখে বুঝে শুনে নিয়ম মেনে বুঝে কাজ করবেন। তাহলে যে কাউকে এক কথায় যে কাউকে আপনার চাচাতো বোন, আপনার খালাতো বোন, আপনার ফুফাতো বোন, এক কথায় যে কাউকে যে কাউকে আপনি বশ করতে পারবেন। এই নস্কাটি খুবই পাওয়ারফুল নস্কা, একদম কুফুরি নস্কা। আজকের নস্কা খুবই কুফুরি নস্কা, খুবই পাওয়ারফুল নস্কা। আজকের এই নস্কাটির দ্বারাই এক কথায় যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আনতে পারবেন, আপনার ঘরে আনতে পারবেন, আপনার রুমে আনতে পারবেন। একশো পার্সেন্ট কাজের কোনো মিস হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজের রেজাল্ট পাবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। আজকের নস্কা কুফুরি নস্কা, খুবই পাওয়ারফুল নস্কা। আজকের নস্কাটির মাধ্যমে যদি আপনি দেখে বুঝে কাজ করেন, যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আনতে পারবেন। সেই নারী, সেই মহিলা আপনার কথা মতন উঠবো, আপনার কথা মতন বসবো। আপনাদের অত কথা বলবো না, আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করবো না। আমার কাজের নিয়মটি মন দিয়ে শোনেন, আপনারা কাজটি আমার এই কাজের নিয়মটি মন দিয়ে শোনেন। কাজের নিয়ম এই নস্কাটি যেভাবে আঁকানো আছে আমার মতন সেম টু সেম আমার মতন এই নস্কাটি যে কোনো দিন যে কোনো খাতার পাতার ভিতরে নস্কাটি আঁকাবেন আমার মতন সেম টু সেম। আঁকানোর পর আপনি দেখতে পাচ্ছেন ছেলের নাম ছেলের জায়গায় ছেলের নাম নেবেন, মেয়ের জায়গায় মেয়ের নাম দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মন্ত্র, মন্ত্র জায়গায় আপনি উমুকের জায়গায় উমুকের জায়গায় আপনি মেয়ের নাম দিবেন, সেই না কাঙ্ক্ষিত মহিলার নাম দিবেন। আপনি দেখতে পাচ্ছেন উমুক ওই মন্ত্র জায়গায় আপনি মন মন্ত্র জায়গায় দেখতে পারবেন উমুক উমুকের জায়গায় কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন। দেওয়ার পর আপনি ছেলের জায়গায় ছেলের নাম দিবেন, মেয়ের জায়গায় মেয়ের নাম দিবেন। দেওয়ার পর এই নস্কাটিরা যে কোনো যে কোনো নদীতে ভাসায় দিবেন, যে কোনো নদীতে ভাসায় দেওয়ার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার জন্য একদম পাগল হয়ে যাইব, আপনাকে ছাড়া একদম কিচ্ছু বুঝবে না। আপনারা যদি না বুঝতে পারেন আমি আবার বলে দিই, এই নস্কাটিরা যে কোনো দিন যে কোনো খাতার পাতার ভিতরে আঁকা নেওয়ার পর আপনি ছেলের জায়গায় ছেলের নাম নেবেন, মেয়ের নাম মেয়ের মেয়ের নামের জায়গায় মেয়ের নাম দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মন্ত্র, মন্ত্র জায়গায় উমুকের জায়গায় আপনি মেয়ের নাম দিবেন। দেওয়ার পর এই নস্কাটি হাতে নিয়ে যে কোনো নদীতে ফালায় রাখবেন। ফালায় রাখার সাথে সাথে সেই নারী আপনার জন্য পাগলার কুত্তার মতন পাগল হয়ে যাবে, আপনার সাথে রুম ডেট করবে, আপনার আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে, মেলামেশা করবে। আপনি যখন যা বলবেন তাই শুনবে। রাত বারোটা একটা নাই আপনার সাথে একদম মিলন করতে আসবে, আপনার খাটে আসবে, আপনার বিছানায় আসবে। এক কথায় আপনার জন্য পাগল হয়ে যাইব যে কোনো নারী। আপনারা যদি এই নস্কাটি কাজ করেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ কাজের ফলাফল পাবেন। যারা কাজ না করতে পারবেন অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করেন। আমি যে কোনো কাজের সমস্যা দূর করে দিতে পারবো, যে কোনো কাজের সমস্যা দূর করে দিতে পারবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ।